X Corolla দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার চারের মডেল এলিয়ন। আমার ডান পাশে বেজ কালার, বাম পাশে সাদা কালার Axio Corolla. এটা আবার দুই হাজার দশের মডেল Toyota Premio. বাজেট কমে A to Z original Axio, অল্প বাজেটের ভিতরে এক্স নোয়া, এক্স স্মার্ট। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাহন থেকে আমি শান্ত। আজকে আপনাদের জন্য বেশ কিছু গাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম। আজকের গাড়ির কালেকশনগুলো দেখলে আপনাদের মনটা শান্তি হয়ে যাবে। আপনার যদি X Corolla লাগে, প্রিমিও লাগে, ওল্ড শেপ কিংবা নিউ শেপ দুইটাই থাকবে। Axio Corolla পাবেন, এক্স নোয়া পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথা দিলাম ভিডিও শেষে আপনি খুশি হয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকে আপনাদেরকে সর্বপ্রথম যেই গাড়িটা দেখাবো এটা দশ লাখ টাকার নিচের গাড়ি, তবে এই গাড়িতে আপনারা কোটি টাকা দামের গাড়ির ফিচার্স পেয়ে যাবেন। দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, আর পেপার পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। আর হ্যাঁ, এই গাড়িটায় আপনারা এমন কিছু ফিচার্স পাবেন যেগুলা কিনা একটা দামি, যেমন হ্যারিয়ার এই ক্যাটাগরির গাড়িগুলোতে থাকে। একটু কাছে আসেন, যেহেতু গাড়িটা আমি দেখাবোই, আগে বাইরের কন্ডিশনটা দেখাই, এরপর গাড়ির ভিতরের কন্ডিশনটাও আপনাদেরকে দেখাবো। প্রথমে বাইরের কথা যদি বলি, যে দেখেন সামনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর রংটা দেখেন না, রঙের কোথাও কোনো কাজ পাবেন না। সামনের নাম্বার প্লেটটার সাথে একটা চমৎকার জিনিস পেয়ে যাচ্ছেন। এদিকে আসেন, একটু ক্লোজ আসেন। এই যে দেখেন নাম্বার প্লেটটা যেমন ফ্রেশ, এটার সাথে এটা দেখতে পাচ্ছেন, এটা কি ক্যামেরা। জি, এই গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারের সাথে থ্রি সিক্সটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেগুলো কিনা একমাত্র দামি দামি গাড়িগুলো ছাড়া ইউজ করা হয় না। ওনার ছিলেন, উনি অনেক শৌখিন ছিলেন, যার কারণে এই গাড়িতে সেই ফিচার্সটা মানে আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় কি জানেন, এই গাড়িতে আপনারা পাবেন হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম। জি, একটু কাছে আসেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে। এটা যে সাউন্ড বক্সগুলো দেখতে পাচ্ছেন, চারোটা দরজায় আপনারা জেবিএল সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। আর দেখেন প্যাডগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ। আর ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, প্রত্যেকটা এসির প্যানেল পারফেক্ট আছে, কোথাও কিন্তু কোনো ভাঙা ফাটা নাই। ড্যাশবোর্ডটা দেখেন একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই। আর এটার আরেকটা ভালো দিক হচ্ছে এটা যে উডেন প্যানেলটা আছে দেখেন, এটাও কিন্তু কোথাও ফাটা নাই, সিলিংটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। সিএনজি অকটেন ড্রিভেন এই গাড়িটার দাম পড়বে মাত্র নয় লাখ পঁচাশি হাজার টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা বাজেটের ভিতরে টয়োটা এলিয়ন গাড়ি। যারা বাজেটের ভিতরে একটা গাড়ি কিনতে যাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পেপারসটা পাচ্ছেন সম্পূর্ণ up to date, first party smart card owner. শুধু আপ টু ডেট না ভাই, নতুন আপ টু ডেট। আর সিরিয়ালটা দেখেন পঁচিশ সিরিয়াল, সিলভার কালার, রঙের এক পয়সার কাজ নাই। সামনের হেডলাইটটা একটু কাছে আসেন, এই যে দেখেন হেডলাইটটা কিন্তু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। চাকাগুলো দেখেন একদম নতুনের মতোই আছে, অনায়াসে এক বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। রিমগুলো পাচ্ছেন অ্যালয় রিম, আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে। আমি যদি ভিতরের ইন্টেরিয়রটা একটা নজর দেখাই, প্রথমে আসা যাক দরজার প্যাড। এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যে প্যাডটা ছিল সেটাই কিন্তু এখনো আছে। ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, কোথাও কিন্তু কোনো ধরনের স্ক্র্যাচ নাই। ভিতরে সিলিংটা যদি একটু ক্লোজ করে নিয়ে দেখাই, এই যে দেখেন এক ফোঁটা ময়লা নেই, একদম পারফেক্ট অবস্থায় আছে। সিট কভারগুলো নতুন ইনস্টল করা আছে, আপনাদের নিয়ে কোনো কিছু করতে হবে না। এক কথায় যারা একটা পরিপাটি বাজেটের ভিতরে গাড়ি খোঁজেন এই গাড়িটা দেখতে পারেন। মাত্র তেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং মূল্য। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা আলোচনা করার সুযোগ আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এক্সিও গাড়ির জোড়া। জি, এক্সিও নিউ শেপের গাড়ি যারা খোঁজেন, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র একটা এক্সিও দুই হাজার চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন। আর বাম পাশে যেটা পাচ্ছেন এটা হচ্ছে জি প্যাকেজ, আর এটা হচ্ছে তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। জি, সম্পূর্ণ ফ্রেশ, দুইটাই কিন্তু নন হাইব্রিড গাড়ি। আমি প্রথমে বেস কালার এটা দেখাবো। এইটার কথা যদি বলি ভাইয়া, এ টু জেড অরিজিনাল আছে। যে কোনো অ্যানালাইজিং সেন্টার, নাভানা, রহিমাফরোজ, সাউদার্ন বাংলাদেশে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গাড়ি চেক করে নিতে পারবেন। হেডলাইট থেকে ব্যাকলাইট অব্দি যা আছে গাড়ির অরিজিনাল আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশনের কোনো কাজ পাবেন না। ভিতরে ইন্টেরিয়রটা যদি একটা নজর আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা ঝুড়ি দেখেন অরিজিনাল ফিটিংসে আছে, প্যাডগুলো সম্পূর্ণ ফ্রেশ অ্যাজ লাইক নিউ। আর মাত্র পঁচাশি হাজার মাইলেজ। একটু আমি যদি মিটারটা একটু দেখাই, দেখেন মাত্র পঁচাশি হাজার মাইলেজ, সিলিং কন্ডিশন কিংবা সিট সবকিছু ওভারঅল কন্ডিশন খুবই চমৎকার অবস্থায় আছে। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ আপ টু ডেট পেপারসে পাচ্ছেন, first party smart card owner. দাম পড়বে মাত্র আঠারো লাখ পঁয়তাল্লিশ ছিল, তবে সেখান থেকে বর্তমানে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এসে গাড়ি দেখুন, তারপরেও দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছেই। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারসটা পাচ্ছেন ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন, ফিটনেসটা পাচ্ছেন সাতাইশ সাল অবধি। জি, সাদা রঙের এই গাড়িটারও এটোদের সবকিছু পারফেক্ট অবস্থায় পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ পুশ স্টার্টের গাড়ি, কিলেস এন্ট্রি। ওকে, এই গাড়িটারও এ টু জেড অরিজিনাল আছে। আপনার যেই অবস্থায় আমরা ওনার কাছ থেকে আনছিলাম সেই অবস্থায় আছে। আমরা কিন্তু এখনো এই গাড়িটার কোনো কিছু চেঞ্জ করি নাই, কোনো কাজও করাই নাই। যাই হোক, এটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আর একটু যদি সামনে তাকাই, এখানে আমাদের আরো একটা গাড়ি আছে। এটা হচ্ছে আপনার দুই হাজার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিলভার কালার। মানে আমাদের এখানে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। বেস কালার পাচ্ছেন, সাদা কালার পাচ্ছেন, সিলভারটা পাচ্ছেন। যেটাই লাগুক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আর এটা হচ্ছে তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন ছাব্বিশ সাল অব্দি up to date. First party মালিকের এই গাড়িটা সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোনো কাজ নাই। আগে পেছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। সামনের হেডলাইট অব্দি এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। এটা দাম পড়বে মাত্র ষোলো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, মাত্র ষোলো লাখ পঁয়তাল্লিশ আস্কিং মূল্য। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আমি এখন দাঁড়ায় আছি পাল রঙের একটা Toyota Premio গাড়ির সামনে। এই গাড়িটা মার্কেটে সব থেকে যেই মডেলটা সব থেকে বেশি ডিমান্ডেবল সেই মডেলের গাড়ি। জি, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন পাচ্ছেন, পাল কালার, এক পয়সার রঙের কাজ পাবেন না। সামনের হেডলাইটগুলো যদি দেখাই, দেখেন সম্পূর্ণ ফ্রেশ পাচ্ছেন, কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না, একদম পারফেক্ট কন্ডিশন আছে। সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন সম্পূর্ণ ফ্রেশ। একটু চাকাগুলো যদি ক্লোজ করে দেখাই, এই যে দেখেন ম্যাক্সিসের টায়ার ব্যবহার করা হয়েছে, আর চাকার গ্রিপ কিন্তু যথেষ্ট পরিমাণের আছে। অনায়াসে এক বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। রিমগুলো পাচ্ছেন অ্যালয় রিম। আর এটা কিন্তু সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আমি যদি ইন্টেরিয়রটা আপনাদেরকে একটা নজর দেখাই, এই যে দেখেন প্রথমে দরজার বিটগুলো দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, প্যাডগুলো সম্পূর্ণ ফ্রেশ আছে, প্রত্যেকটা উডেন প্যানেল একদম ফ্রেশ পাবেন। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ পুশ স্টার্টের গাড়ি পাচ্ছেন, সো কিলেস এন্ট্রি আপনারা পেয়ে যাবেন এটাতে। আর পিছনের সিটটা যদি দেখাই, দেখেন পিছনের সিটের সাথে একটা হ্যান্ডরেস্টের অপশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো চমৎকার এই গাড়িটার পেপারস পাচ্ছেন সম্পূর্ণ up to date, first party smart card ওনারের। এই গাড়িটা মাত্র একুশ লাখ আশি হাজার টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। ভাই আমার বাজেট কম, কম বাজেটের ভিতরে একটা এক্সিও গাড়ির সন্ধান দেন, যেটার কিনা ইঞ্জিন গিয়ারবক্স থাকতে হবে অরিজিনাল, কোনো ধরনের কাজ থাকা যাবে না। এই কথাগুলো যারা বলেন তাদের জন্য আজকে বাজেটের ভিতর নিয়ে আসলাম দুই হাজার নয়ের মডেল Toyota Axio এক্স প্যাকেজের গাড়ি। আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ সালে। সামনের হেডলাইট থেকে আমি শুরু করি। সামনের হেডলাইটগুলো দেখেন, এগুলো আফটার মার্কেট লাগানো আছে, তবে দেখেন সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ফাটা নাই। স্টিল বাম্পার লাগানো আছে, রঙের এক পয়সার কাজ পাবেন না। এই গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স একদম স্মুথ কন্ডিশনে পাবেন এবং অরিজিনালটাই পাবেন, সাসপেনশনের কোনো কাজ নাই। চাকাগুলো যদি দেখেন, চারোটা চাকা পাবেন নতুনের মতো কন্ডিশন। রিমগুলো কিন্তু পাচ্ছেন খুবই চমৎকার অ্যালয় রিম। আর ভিতরে ড্যাশবোর্ডটাও কিন্তু তেমন কোনো স্ক্র্যাচ নাই বললেই চলে। আর সিট কভারগুলো নতুন ইনস্টল করা আছে, সিলিংটাও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা আপনাদের জন্য মাত্র আস্কিং মূল্য চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার বিশাল সুযোগ আছে। এখন দেখাবো বাজেটের ভিতরে একটা এক্স নোয়া এক্স স্মার্ট প্যাকেজের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাল রঙের গাড়ি। হেডলাইট থেকে ব্যাকলাইট সবকিছু অরিজিনাল। এখানেই শেষ না ভাই, এই গাড়িটার পিছনে দুইটা দরজা পাবেন অটো, আর পুশ স্টার্টের অপশন তো আছেই। এর বাইরে আপনারা এই গাড়িটার পেপার পাচ্ছেন সম্পূর্ণ up to date, first party smart card ওনারের গাড়ি। আর এই যে দেখেন চাকাগুলো দেখেন না, মোটামুটি অনায়াসে এক বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। রিমগুলো কিন্তু পাচ্ছেন অ্যালয় রিম। এই চমৎকার গাড়িটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং মূল্য। এসে গাড়িটা দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। এ টু জেড অরিজিনাল যারা Toyota প্রোবক্স নিতে চান এই কালেকশনটা দেখতে পারেন। এরকম গাড়ি কিন্তু মার্কেটে খুবই কম পাওয়া যায়, রেয়ার কালেকশন বলা যায়। কারণ কি, এ টু জেড অরিজিনাল। জি ভাইয়া, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন সম্পূর্ণ up to date, first party smart card ওনারের। এই গাড়িটা ইমার্জেন্সি ভিত্তিতে বিক্রি করা হবে। এটাতে বর্তমানে একটা অফার আছে, অফারটা জানতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি কল করে দামটা জেনে নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে প্রত্যেকটা গাড়ি দেখলে আপনার মন খুশি হয়ে যাবে। এই চমৎকার গাড়িগুলো দেখতে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর নতুন ব্রিজের সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।